আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, GR football নিউজে আপনাকে স্বাগতম। সম্প্রতি এক চমকপ্রদ বিষয় সামনে এসেছে। 10 জুনের গুরুত্বপূর্ণ ম্যাচে সামিত সোম ও ফাহমিদুল ইসলামকে দেখা গেলেও দেখা যাবে না কিউবা মিচেলকে। তাহলে এটা কি মিথ্যা আশ্বাস দিয়েছে, নাকি ক্লাব মালিক মোরসালিনকে জাতীয় দল থেকে হারানোর ভয়ে এই কারসাজি তৈরি করেছে? বিস্তারিত তুলে ধরছি আলোচনায়। সামিত সোম, ফাহমিদুল এবং কিউবা মিচেলকে বাংলাদেশের জাতীয় দলে ফেরানোর দায়িত্ব শেয়ার করেন বাফুফের দুই প্রেসিডেন্ট ফাহাদ করিম ও ইমরুল হাসান। ফাহাদ করিম সামিত সোম ও ফাহমিদুলকে জাতীয় দলে ফেরালেও ইমরুল হাসান ফেরাতে পারেনি কিউবা মিচেলকে। এখন ধারণা করা হচ্ছে কিউবা মিচেল যদি দলে জায়গা পায় তাহলে কিংস বসুন্ধরা ক্লাবের বড় তারকা মোরসালিনকে জায়গা হারাতে হবে কিংবা গেম টাইম শেয়ার করতে হবে কিউবা মিচেলের সাথে। তা না হলে একটা সিম্পল কেস হ্যান্ডেল করতে এত সময় লাগার কথা না। এ বিষয় নিয়ে বাফুফের ভাইস প্রেসিডেন্ট ও বসুন্ধরা ক্লাবের প্রেসিডেন্ট ইমরুল হাসান মিডিয়াতে বলেছেন, কিউবা মিচেল ও তার মা 20 তারিখে বাংলাদেশে আসবে, তাদের সাথে তখন আমরা কথা বলবো। তিনি আরও বলেছেন, আমি কিউবা মিচেলকে দলে ফিরালেও কোচ তাকে নাও খেলাতে পারে, তার ব্যর্থতা এসব কিছু মিলে এখন আপনি আমি আমরা সবাই ক্লিয়ার যে এটা সিন্ডিকেটের মূল, আর এই সিন্ডিকেটের মূল ব্যক্তি হলেন ইমরুল হাসান। অন্যদিকে বাফুফের অন্য ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম তার যোগ্যতা প্রমাণ করেছেন। অল্প সময়ে সামান্য অবদান নিজেকে হিরো হিসেবে মেলে ধরেছেন। তিনি প্রতিনিয়ত মিডিয়াতে আপডেট তুলে ধরেন। হামজা চৌধুরী, সামিত সোম ও ফাহমিদুল ইসলামকে বিভিন্নভাবে কনভিন্স করে দলে এনেছেন। শুধু তাই নয়, ফাহাদ করিম স্যারের এক সাক্ষাৎকারে শুনলাম তিনি বিশ্বের 10টি দেশ থেকে প্রবাসী প্রায় 30 জন ফুটবলারকে জাতীয় দলে ফেরাবেন। তাদের সাথে কথা বলেছেন এবং তারা নাকি পজিটিভ মতামত দিয়েছে। যদি তার কথা সত্যি হয় বা তার কাজের প্রমাণ আমরা পাই, তাহলে বাংলাদেশ ফুটবলে এক নতুন জোয়ার সৃষ্টি হবে। 30 জন প্রবাসী প্লেয়ার কে কোন ক্লাবে খেলে এবং কোন দেশ থেকে বাংলাদেশের জাতীয় দলে যোগ দিবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব অন্য এক এপিসোডে। সামিত সোমের কাজ দ্রুত হলেও কিউবা মিচেলের কাজ দ্রুত হচ্ছে না কেন? এই প্রশ্নগুলো এখন সাধারণ ফুটবল ভক্তদের মাঝে ঘুরছে। কারণ দিন শেষে আমরা যারা বাংলাদেশ ফুটবলের উন্নতি চাই, তারা চায় একটি স্বচ্ছ, নিরপেক্ষ, পারফরমেন্স ভিত্তিক জাতীয় দল। বাংলাদেশ ফুটবলের উন্নয়ন তখনই সম্ভব যখন জাতীয় দল হবে দেশের, কোনো ক্লাব বা ব্যক্তির না। আজ আমরা সবাই মিলে প্রশ্ন তুলতে চাই, জাতীয় দল কি একক কোনো ইচ্ছা মতো চলবে, নাকি চলবে দেশের স্বার্থে? বাংলাদেশের পর্দার আড়ালে চলছে এক অদৃশ্য খেলা। জাতীয় দলের নামের পিছনে লুকিয়ে আছেন বিশেষ কিছু ক্লাবের সুবিধা। আর এই গোটা সিন্ডিকেটের কেন্দ্রবিন্দুতে যিনি রয়েছেন তিনি আর কেউ নন, ইমরুল হাসান। তিনি বসুন্ধরা কিংস ক্লাবের প্রেসিডেন্ট, আবার অন্যদিকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্টও। এদিকে দেশের সবচেয়ে ধনী ও সফল ক্লাবের নেতৃত্বে, অন্যদিকে জাতীয় ফুটবল ফেডারেশনের অন্যতম প্রশাসনিক পদ। এই দুই শক্তির একত্রিত প্রভাব কেমন হতে পারে সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, জাতীয় দল কার জন্য? দেশের জন্য নাকি কোনো নির্দিষ্ট ক্লাবের জন্য? বর্তমান সময়ে জাতীয় দলের স্কোয়াড নির্বাচন, একাদশ গঠন, এমনকি গেম প্ল্যান সবকিছুতে কিভাবে বসুন্ধরা কিংসের ছায়া দেখা যাচ্ছে সেটা অনেকেই প্রকাশ্যে বলছেন। আপনি যদি বসুন্ধরা কিংসের অফিসিয়াল পেজটি ফলো করে আসেন তাহলে তাদের কমেন্ট এবং প্রতিবাদের হাহারি একটি দেখেই বুঝতে পারবেন তাদেরকে নিয়ে কতটা ট্রোল করছে সামাজিক মিডিয়ায়।
যারা বসুন্ধরা খেলছেন তাদের ফর্ম না থাকলেও সুযোগ পাচ্ছেন জাতীয় দলে। পক্ষান্তরে যারা ভালো খেলছেন কিন্তু অন্য ক্লাবের হওয়ার কারণে জায়গা হারাচ্ছেন জাতীয় দল থেকে। জাতীয় দলের বসুন্ধরা ক্লাবের খেলোয়াড়দের আধিপত্য এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন বলা হচ্ছে এই দল বাংলাদেশ ন্যাশনাল টিম নাকি হয়ে গেল বসুন্ধরা ন্যাশনাল টিম। ইমরুল হাসানের এই প্রভাব কতটা যুক্তিসঙ্গত নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর ফুটবলের সর্বশেষ আপডেট পেতে GR football news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফুটবলকে ভালোবাসুন, দেশের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।